প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা ঘুরে দেখাবো বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহৃত নৌবাহিনী গ্যালারি, আর সাথে থাকছে খুঁটিনাটি তথ্য। চলন্ত সিঁড়ি ধরে আমরা চলে যাচ্ছি নৌবাহিনীর গ্যালারিতে, অর্থাৎ বেসমেন্টে। ঢুকতেই প্রথমে বিশাল এলইডি ডিসপ্লে চোখে পড়ল, যেখানে জীবন্ত হয়ে দেখা দিচ্ছে বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার সহ বিভিন্ন দর্শনীয় স্থানগুলো। এখানে বাংলাদেশের এই সমস্ত নিদর্শনগুলো তুলে ধরতে ব্যবহৃত হয়েছে আধুনিক প্রযুক্তি। অত্যাধুনিক ভার্চুয়াল প্রযুক্তির মাধ্যমে জীবন্ত হয়ে দেখা দিচ্ছে সামরিক বাহিনীর শ্বাসরুদ্ধকর কোনো অভিযান কিংবা বিভিন্ন কার্যক্রম। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের দর্শনার্থীদের কাছে একটি অন্যতম আকর্ষণীয় স্থান হচ্ছে এই নৌবাহিনীর গ্যালারি, যার অবস্থান বেসমেন্টে। এখানে বাংলাদেশ নৌবাহিনীর ইতিহাস, কার্যক্রম ও মুক্তিযুদ্ধের অবদান এবং প্রাচীন আমলের বিভিন্ন ধরনের জাহাজ থেকে শুরু করে বিভিন্ন রকম যুদ্ধ জাহাজের নিদর্শন রয়েছে। এছাড়াও এই যুদ্ধ জাহাজগুলোর নমুনা আর বিভিন্ন স্মারক সম্পর্কে জানতে পারবেন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের এই নৌবাহিনী গ্যালারিতে এসে। এছাড়াও এই নৌবাহিনীর গ্যালারিটি হতে পারে আমাদের সন্তানদের সাথে চমৎকার কিছু সময় কাটানোর শিক্ষণীয় একটি স্থান। মূলত বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে জানানোর তথ্য ভাণ্ডার এবং সকল প্রজন্মের ভালো লাগার একটি নাম হলো বঙ্গবন্ধু সামরিক জাদুঘর। সকল প্রজন্মের জন্য শিক্ষণীয় এই স্থান বঙ্গবন্ধু সামরিক জাদুঘরটি বঙ্গবন্ধু নভ থিয়েটারের পশ্চিম পাশে দশ একর জমিতে নির্মিত হয়েছে।
এই জাদুঘরটি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য নির্ধারিত গ্যালারি সহ ছয়টি পৃথক অংশ রয়েছে এবং প্রতিটি বাহিনীর গ্যালারিতে রয়েছে বঙ্গবন্ধু কর্নার। বারোই অক্টোবর দু হাজার বিশ রাজধানী ঢাকার বিজয় সরণি এলাকায় নির্মাণাধীন বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে নৌবাহিনীর গ্যালারিতে প্রদর্শনের জন্য নৌ ইতিহাস এবং বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের নৌ অপারেশন সংক্রান্ত ঐতিহাসিক জিনিসপত্র, ছবি, অঙ্কন ও নথিপত্র সংগ্রহ করা হয়েছে। চলুন দেখে নিই তারই কিছু অংশ। এখানে রয়েছে থ্রি ডি আর্ট গ্যালারি সহ মাল্টিপারপাস এক্সিবিশন গ্যালারি, রয়েছে briefing room, souvenir shop, first aid corner, মুক্তমঞ্চ, three D cinema hall, multipurpose hall, seminar hall, library, archive, ভাস্কর্য, মুর্যাল, ক্যাফেটেরিয়া, আলোকোজ্জ্বল ঝর্ণা ও বিস্তীর্ণ উন্মুক্ত প্রান্তর। সব কিছু মিলে একটি চমৎকার দৃষ্টিনন্দন ভ্রমণ স্থান গড়ে তোলা হয়েছে এই জাদুঘরটিতে। দেখতে পাচ্ছিলাম সামরিক বাহিনীগুলোর ইতিহাস ও সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে চমৎকারভাবে সাজানো এই নৌবাহিনীর গ্যালারি। চলুন এবার যাওয়া যাক গ্রাউন্ড ফ্লোরে, সেখানে কি কি আছে চলুন দেখ। প্রথমবারের মতো এমন চমৎকার একটি জায়গায় এসে আমাদের পাশাপাশি আমার মেয়েরও ভীষণ ভালো লাগছে। ঘুরতে ঘুরতেই চলে এলাম নৌবাহিনী গ্যালারির এই জায়গাটিতে। এখানকার দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ হচ্ছে একশো আশি ডিগ্রি ভার্চুয়ালি রিয়েলিটি শো। মুহূর্তেই মনে হবে সমুদ্রের মাঝে জাহাজে দাঁড়িয়ে আছেন আপনি। সরাসরি উপভোগ করতে পারবেন আকাশ জয়ের দুর্দান্ত অনুভূতি কিংবা সমুদ্রের নৌসেনাদের দুর্ধর্ষ অভিযান।
এবার চলুন নৌবাহিনীর নিচের গ্যালারিতে, সেখানে কি কি আছে চলুন দেখে নিই এক ঝলক। নৌবাহিনীর নিচের গ্যালারিতে গেলে সেখানে তৈরি ভার্চুয়াল জগৎ আপনাকে নিয়ে যাবে সত্যিকারের সমুদ্র তলদেশে। চারপাশের নৌযুদ্ধের বিভিন্ন স্মারক ও আলো আঁধারিতে সমুদ্র তলদেশের পরিবেশের এ এক চমৎকার উপস্থাপনা। সেখানে বিচরণ করা মাছ আর নানা জলজ প্রাণীর খেলা আপনাকে বিমোহিত করবেই। I think I feels like underwater driving. Really, this environment feels strangely good in the surrounding lights and darkness. জীবন্ত হয়ে দেখা দেয়া সমুদ্র তলদেশের এমন অপূর্ব উপস্থাপনা কেবল চোখে পড়বে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে এলেই। সমুদ্র তীরের এমন ঝড়ো হাওয়া দেখে অবাক হবেন না, এই সব কিছুই অত্যাধুনিক ভার্চুয়াল প্রযুক্তির মাধ্যমে করা হয়েছে। উন্নত ও আধুনিক প্রযুক্তির ব্যবহারে সব রকম রোমাঞ্চকর অনুভূতি হতে পারে এখানে আসলে। এবার চলুন পানির নিচে গাড়ি চালিয়ে আসি। কিভাবে? এই সাবমেরিনে করে। জুল ভার্নের অন্যতম সেরা লেখা twenty thousand leagues under the সির কথা মনে পড়ে, যেখানে নটিলাস নামে অনেক ক্ষমতাধর সাবমেরিনের কথা রয়েছে। এছাড়াও বেশ কিছুদিন আগেই টাইটানিকের ধ্বংসাবশেষ পর্যটনে ব্যবহৃত একটি সাবমেরিন বা সাবমার্সিবল নিখোঁজ হওয়ার পর উত্তর আটলান্টিকের ব্যাপক অনুসন্ধান ও উদ্ধার অভিযান এখনও চলছে।
সাবমেরিনে ভিডিও করা নিষেধ ছিল, তবুও আমরা খানিকটা দেখানোর চেষ্টা করেছি। সাবমেরিন থেকে বেরিয়েই দেখতে পাচ্ছি সমুদ্র তলদেশের নানা জলজ প্রাণীর খেলাধুলা। বাচ্চাদের এমন উচ্ছ্বসিত ও আনন্দঘন পরিবেশ দেখে বাবা মায়েদেরও ভীষণ ভালো লাগছে। আপনারা চাইলে খুব সহজেই ঘুরে আসতে পারেন নান্দনিক এই জায়গাটিতে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের ভেতরটা এত বিশাল যে শুধুমাত্র একটি ভিডিওতে সবগুলো গ্যালারি দেখানো সম্ভব নয়। এবার আমরা নৌবাহিনীর গ্যালারি থেকে বিদায় নেব। এই জাদুঘরের প্রত্যেকটি গ্যালারি ঘুরে দেখার পাশাপাশি এখানে অবস্থান করছে থ্রি ডি আর্ট ওয়ার্ল্ড, ঘুরে দেখতে পারেন, সাথে মজার সব ছবিও তুলতে পারবেন ত্রিমাত্রিক ছবিগুলোর সাথে। এতে প্রবেশের জন্যে আলাদা করে টিকিট কাটতে হবে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।